সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে সবচাইতে ভালো মানের কিছু কন্ডম আজকে আপনাদের মাঝে বলবো যে কারা ব্যবহার করবেন কোনটা। এটা কিন্তু একটা লম্বা অনেক বড় মোটা থিকনেসের কন্ডম, এটাকে আমরা বলে থাকি জাম্বু কন্ডম। আর এটা হচ্ছে lock love condom. তো এই lock love condom কোন সাইজের জন্য পরবেন, কারা পরবেন, এবং এই বড় জাতের যে বড় বেশি বড় এটা কারা পরবেন। অনেকে ফোন দা খালি বলেন বড় দেন বড় দেন, কিন্তু বড় চাইলেই কি সবাই বড়টা পড়তে পারে? পড়তে পারে না। যেমন ধরেন এটা হচ্ছে একটা আট ইঞ্চি সাইজের। তো আট ইঞ্চি সাইজেরটা আপনার জিনিসটা হতে হবে মিনিমাম সাড়ে চারের উপরে। এখন অনেকে সাড়ে চারের নিচে আছে, চার ইঞ্চি আছে, সাড়ে তিন ইঞ্চি আছে, তিন ইঞ্চি, তারাও যদি বলেন যে আমার একটা জাম্বু দেন, তাহলে তো দিলে আপনি নিতে পারবেন। নেওয়ার পর দেখবেন যে কি জিনিসটা ধরেন আপনার এতটুক ভিতরে দিয়েছেন, দেওয়ার পরে দেখা যাচ্ছে ভিতরে ভরলেন, ভরার পরে এই যে একটু তো আইছে, তারপরে কিন্তু ফাঁকা। মিনিমাম আপনার এই জিনিসটা এনে ঠেকতে হবে, মাথার এনে দুই ইঞ্চি ভরট আছে, এনে ঠেকলে তাহলে আপনার এটা যখন দিবেন এভাবে ভাঙবে না। কিন্তু এখন কিন্তু যদি আপনার জিনিসটা ছোট থাকে তাহলে কিন্তু ভেঙে যাবে, ঠিক না? আমি উপর দিয়ে দেখাই, দেখেন এটা হচ্ছে ছোট, ছোটর কারণে আপনার জিনিসটা ভালোভাবে আপনি কাজ করতে পারতেছেন না। যেমন দিলে এভাবে ভেঙে যায়, কেন? এই জিনিসটা মিনিমাম এনায় ঠেকতে হবে, এই এখানে ঠেকলে তখন আর ভাঙবে না, সমস্যা হবে না। এই জায়গাটা ভরট, ঠিক আছে? ভরটের কারণে আপনার জিনিসটা এখানে ঠেকতে হবে। তবে যারা নি সাড়ে চারের উপর আছে তারা এটা খুব সুন্দরভাবে পড়তে পারবেন, যারা নি সাড়ে চারের নিচে আছে তারা পড়তে পারবেন না, কিছুতেই এটা নেবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু ঢিলা হয়ে যাবে, ঢিলা ঢালা হয়ে যাবে। আর যারা নি সাড়ে চারের উপর আছে তারা কিন্তু এখন খুব সুন্দরভাবে পড়তে পারবে। থিকনেসটা খুব মোটা, ঠিক আছে? থিকনেসটা খুবই মোটা। তো বন্ধুরা এটা হচ্ছে একটা জাম্বু কন্ডম, ঠিক আছে? যারা নিবেন তারা স্ক্রিনে দেখার নাম্বারে ফোন দিবেন। আর যারা নি সাড়ে চার আছে বা সাড়ে চারের নিচে আছে তারা কিন্তু এটা খুব সুন্দরভাবে পড়তে পারেন। দেখেন এই জিনিসটা কত ইঞ্চি, এটা হচ্ছে মাত্র তিন ইঞ্চি। এই দেখেন সুন্দরভাবে কভারিং, এনে ঠেকে গেছে গা, আর একটু এদিকে আসবে কভারিং হয়ে গেছে, দেখছেন? এটা ভরট এখানটা। তো ভরট থাকার তিন ইঞ্চি যাদের আছে তারাও এটা সুন্দরভাবে পড়তে পারবেন, ঠিক আছে? পইরা আপনারা ব্যবহার করতে পারবেন। এটি পরলে আপনার যা থাকবে সাইজটা আপনার যা আছে তার থেকে কিন্তু আরো দুই ইঞ্চি বড় হইতেছে, আপনি বড় পাইতেছেন। তো বন্ধুরা যারা নিয়ে এটা নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে কথা বলতে পারেন। আর এটাকে আমি কিন্তু খাটাস বলি, এটা কিন্তু একটা খাটাস কন্ডম। এই খাটাসটার প্যাকেট হচ্ছে এটা, হ্যাঁ, আর এই জাম্বু এটার প্যাকেট হচ্ছে এটা। বা প্যাকেট খালি পেলে যেমন মাল তেমন যাক, মেন হচ্ছে মালটা দেখেন, মালের যে আকৃতিটা দেখেন, এই মালটা দেখে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? কেমন থাকে দেখেন। ওকে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।